হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। আমিও ভালোই আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। কালকে আমি লাইভে বলেছিলাম যে আমি তোমাদের সাথে আমার একটা খুশির মুহূর্ত শেয়ার করব, তো সেইটাই শেয়ার করতে এলাম। তো আমার খুশির মুহূর্তটা হচ্ছে, আমি ফেসবুক থেকে এই যে ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেছি। এইটা একমাত্র সম্ভব তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমাকে এতটা ভালোবাসা না দিতে, এতটা সাপোর্ট না করতে, তাহলে হয়তো আমি পেতাম না। কিন্তু হ্যাঁ, এইটা ঠিক। তো আমি আগে ভাবতাম যে সবাই ইনকাম করে, কি করে পায়। তো আমি বুঝলাম যে না, সত্যি কষ্ট করলে কেষ্ট সত্যি মেলে। তো আমি হ্যাঁ কষ্ট করতাম, কিন্তু আমার পাশে সবাই ছিল। তো আমি ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমাকে ফেসবুক ফার্স্ট পেমেন্টটা দিয়েছে। তো আমিও তোমাদের বলতে চাই যে তোমরাও কাজ করো, ধৈর্য ধরে কাজ করো, সময় মতো ভিডিও রিলস আপলোড করতে থাকো, দেখবে একদিন ঠিক তোমরাও পেয়ে যাবে। আর তোমরা সব সময় পাশে থাকো আমার, আমিও যতটা পারি সব সময় তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো সত্যি আজকে কি বলবো আমি, মানে আমি এতটা খুশি, এতটা খুশি হয়তো আগে কখনো হইনি, এতটা খুশি হয়েছি। সেজন্য আমি ভাবলাম যে না, তোমাদের সাথে আমার এই খুশিটা শেয়ার করার দরকার। তোমাদের জন্যই তো আজকে আমি এখানে আসতে পেরেছি। তো তোমরাও যারা যারা এখনও পাওনি, তোমরা কেউ ধৈর্য হারিও না, ধৈর্য ধরে কাজ করো, অবশ্যই তোমরাও একদিন পাবে। সত্যি কি বলবো, ধৈর্য হারালে হবে না। আর সবাই সবার পাশে থাকো, সবাই এগিয়ে চলো, তাহলে দেখবে না একদিন সবার ভালো দিন এসে গেছে, সবাই আর্ন করতে পারছে। সত্যি খুব ভাল লাগছে। আমি ভাবতে পারিনি যে না আমিও একদিন পাবো। তো যারা যারা ভাবছো যে না এখানে কাজ করে কোনো লাভ হচ্ছে না, কিছু পাচ্ছি না, তো এটা ভুল ধারণা। তো আমি নিজে প্রমাণ, আমি কষ্ট করেছি না আজকে আমি পাচ্ছি ফল। সত্যি খুব ভালো লাগছে। আমি সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা না হলে হয়তো আমার এই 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 আর্নটা হতো না। তো তাই বলি, কেউ ধৈর্য হারিও না, সবাই কাজ করো, time to time reels post করতে থাকো, নিজের কন্টেন্টের উপর জোর দাও, সবার পাশে থাকো, সবাইকে সাপোর্ট করো, আমার পাশেও থাকো, আমি সবসময় তোমাদের সাপোর্ট করব, যতটা পারি করব। তো আমি তো তোমাদের সাথে আমার খুশির মুহূর্তটা শেয়ার করলাম। সত্যি আমি খুব খুশি, কি বলবো। যখন আমার প্রথম পেমেন্টটা ঢুকেছিল, আমি সত্যি আনন্দের চোটে না আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, কি বলবো। তো আমার এতটুকুই বলার ছিল, সবাই ধৈর্য ধরে কাজ করো, একদিন সবাই সাকসেস হবে। তো এটাই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সবাই পাশে থেকো, সবাই সবার পাশে থেকে এগিয়ে চলো, একদিন তোমাদেরও দিন আসবে, তোমরাও আর্ন করতে পারবে। এতটুকুই আমার বলার ছিল। সবাই ভালো থেকো।